সংখ্যা থেকে এই ধরনের অঙ্ক মাঝে মধ্যে পরীক্ষায় আসে। যেমন প্রশ্নে দেয়া থাকে যে দুইটি ক্রমিক সংখ্যা নির্ণয় করুন যাদের বর্গের অন্তর তেইশ বা পঁচিশ বা ত্রিশ বা দুইশো বা একশো বা পাঁচশো এরকম দেয়া থাকে। তারপর বলা হয় যে সংখ্যা দুইটি বের করুন। এই সকল অঙ্ক করার ক্ষেত্রে আপনারা প্রথমে যেটা করবেন, একটা সংখ্যা ধরে নিতে পারেন এক্স বা ক বা খ বা গ বা ওয়াই বা যে কোনো খুশি মতো। তো এই সংখ্যাটা হচ্ছে কি ছোট সংখ্যা, এর সঙ্গে আরেকটা সংখ্যা প্লাস করবেন, এক্স প্লাস ওয়ান দিলাম আমি। এক্স প্লাস ওয়ানটা হলো কি বড় সংখ্যা, একটা সংখ্যা হলো ছোট সংখ্যা, একটা সংখ্যা হলো বড় সংখ্যা। এখন আমাদের প্রশ্নে বলেছে যাদের বর্গের অন্তর, যাদের বর্গের অন্তর, তাহলে কি বড় সংখ্যা থেকে অন্তর মানে হচ্ছে পার্থক্য বা বিয়োগ করতে হবে এটা, তার মানে বড় সংখ্যা থেকে ছোট সংখ্যাটা বিয়োগ করব, X plus one whole square থেকে এক্স স্কোয়ার বিয়োগ করব। তো এখন প্রথম প্রশ্নে দেয়া আছে দুইটি ক্রমিক সংখ্যা নির্ণয় করুন যাদের বর্গের অন্তর তেইশ, অর্থাৎ X plus one whole square, অর্থাৎ একটা সংখ্যার বর্গ থেকে আরেকটা সংখ্যা এক্স স্কোয়ার। তো দ্বিতীয় সংখ্যা যখন আমরা অন্তর করব বা বিয়োগ করব বা পার্থক্য করব তখন সেটা সমান হবে তেইশ। এখন আমরা প্রথম সংখ্যা এক্স প্লাস ওয়ান হোল স্কোয়ারের ব্যাপারে জানি যে এটার একটা সূত্র আছে, এই সূত্রটা কি A square plus two A B plus B square. আবার পরের সংখ্যা অর্থাৎ দ্বিতীয় সংখ্যা এক্স স্কোয়ারের সূত্র হচ্ছে কি, আর এটা ভাঙলে কি হবে এক্স স্কোয়ার সমান তেইশ। এখন এক্স স্কোয়ার প্লাসেরটা দিয়ে মাইনাসেরটা বাদ যাবে, নিচে থাকলো টু এক্স প্লাসের, এখানে এই প্লাস ওয়ানটা পক্ষান্তর করে ডান পাশে নিলে তেইশ থেকে এক বিয়োগ হয়ে যাবে, বা টু এক্স সমান বাইশ, অতএব এক্স সমান বাইশকে দুই দিয়ে ভাগ দিলে এগারো, অর্থাৎ একটা সংখ্যা পেয়ে গেছি। একটা সংখ্যা মানে ছোট সংখ্যাটি পেয়ে গেছি, ছোট সংখ্যাটি সমান এগারো, আর বড় সংখ্যা ছোট সংখ্যাটি এক্স দিয়ে দিই, এক্স সমান এগারো, অতএব বড় সংখ্যা বা আরেকটা সংখ্যা যেটা ছিল এক্স এর সাথে ওয়ান যোগ করেছিলাম, এক্স প্লাস ওয়ান মানে কি দিবেন প্লাস ওয়ান সমান কত টুয়েলভ, এটা হচ্ছে আনসার। একইভাবে যদি আমরা চিন্তা করি দুইটি বর্গের অন্তর হচ্ছে একশো নিরানব্বই যদি আমরা ভাবি দুই নম্বর অঙ্কে, তাহলে দেখুন কি হয় X plus one whole square, অর্থাৎ বড় সংখ্যাটা আমরা এক্স এর সাথে ওয়ান যোগ করে নিব, আর ছোট সংখ্যাটা এক্স স্কোয়ার যদি ধরি তাহলে এটার অন্তর হবে একশো নিরানব্বই। বা আগের মতো A plus B whole square সূত্র A square plus two A B plus B square minus B square যেটা ছিল আগে সেটাই একশো নিরানব্বই, বা এক্স স্কোয়ার দিয়ে প্লাসের এক্স স্কোয়ার দিয়ে মাইনাসের এক্স স্কোয়ার বাদ, নিচে থাকলো টু এক্স সমান এখানে আছে একশো নিরানব্বই আগে থেকে পক্ষান্তর করে প্লাসের ওয়ান হবে মাইনাস, বা টু এক্স সমান একশো আটানব্বই।
অতএব এক্স সমান নিরানব্বই, অর্থাৎ কি ছোট সংখ্যা সমান ছোট সংখ্যা এক্স সমান নিরানব্বই, আর একটা সংখ্যা হচ্ছে বড় সংখ্যা, অতএব বড় সংখ্যা X plus one is equal to একশো। এভাবে আমরা দুইটা সংখ্যা পেয়ে যাই। তাহলে আপনারা আরেকটা অঙ্ক করুন। দুইটি ক্রমিক স্বাভাবিক বর্গের অন্তর একশো একান্ন হলে সংখ্যা দুইটি কত? উত্তর বের করে কমেন্ট করুন।